আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি গলার ডিজাইন। তো দেখুন, এখানে আমি একটা বক্রম কেটে নিয়েছি। তো গলায় যে পরিমাণ বক্রম লাগে সে পরিমাণ বক্রমই নিয়ে নেবেন। তো এখানে আমি দেখুন বক্রমটা ভাঁজ দিয়ে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি গলার চওড়া, আর লম্বার দিক থেকে সাত ইঞ্চিতে মার্ক করে নিব। তো এই তো এখন আমরা এখানে একটা বক্স তৈরি করে নিব প্রথমে। তো এই তো আমাদের বক্সটা তৈরি হয়ে গেছে। এখন আমরা দুই ইঞ্চিতে একটা দাগ দিব। তো এই তো আমরা দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো এখন এক ইঞ্চিতে এই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিলাম। তো এখন আমরা এইটার আবার মাঝ বরাবরে একটা চিহ্ন দিয়ে নিব। তো দেখুন এখন একটা বক্স তৈরি করে নিব। তো এই তো আমাদের বক্সটা তৈরি হয়ে গেছে। এখন আমরা উপরের অংশে গোল গলা কাটিং করে নেব। তো আমাদের গলাটি আর্ট করা হয়ে গেছে, এখন আমরা কেটে নিব। তো এই তো আমরা এখন আর্ট অনুযায়ী কেটে নিচ্ছি সুন্দর করে। তো এই দেখুন আমাদের বক্রমটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা একটা চারকোনা করে কাপড় নেব যাতে ওই বক্রমটার ওপরে মাপ মতনে হয়। তো এই তো আমাদের বক্রমটা এখন আমরা এই কাপড়ের সাথে সেট করে নিব। তো এভাবে চারদিকে ঘুরিয়ে সুন্দর করে সেট করে নিতে হবে। তো এখন বক্রমটা আমাদের কাপড়ের সাথে লাগানো হয়ে গেছে। এখন আমরা এটাকে সাইড থেকে একটু কাপড় রেখে হাফ ইঞ্চির মতো বাড়তি অংশ কেটে ফেলে দিলাম। তো দেখুন এটাকে এখন আমরা মুড়িয়ে বক্রমটার সাথে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই তো আমাদের বক্রমটা রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে আমাদের ফিতা লাগবে, তো সেই ফিতাগুলো এখন আমরা তৈরি করে নিব। তো দেখুন আমরা মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দাগ কেটে নিলাম সেলাইয়ের সুবিধার্থে। তো দেখুন এটা দিয়ে এখন আমরা ফিতা তৈরি করে নিব প্রথমে। তো এই তো আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। তো এই তো আমাদের ফিতা তৈরি হয়ে গেছে। তো ফিতার আগায় আমি একটু ঝুল দিব, তো তার জন্য দেখুন এখানে আমি একটু কাপড় নিয়ে এটাকে ভাঁজ দিয়ে সুন্দর করে একটা টার্সেলের মতো তৈরি করে নিব। তো এই তো আমাদের দুইটা ফিতা রেডি হয়ে গেছে। এখন আমরা জামার যে সামনের অংশ রয়েছে সেটা নিয়ে নিব প্রথমে। তো সামনের অংশে আমরা দেখুন একদম ঠিক মাঝ বরাবর বক্রমটা রাখবো। তো বক্রমের চিহ্ন আর জামার মাঝ বরাবর একটা চিহ্ন করে সুন্দর করে একটা অ্যাডজাস্ট সেলাই দিবেন। এটা কিন্তু পরবর্তীতে কেটে ফেলে দেওয়া হবে মাঝ মাঝের কাপড়। তো এই তো এখন আমরা বক্রমের সাইড দিয়ে সেলাইটা নিব। তো দেখুন একটুখানি করে আমি কেটে নিচ্ছি, এখানে কিন্তু আমাদের ফিতা জয়েন্ট হবে। তো এই তো ফিতাটা নিয়ে আমি সুন্দর করে বসিয়ে নিব প্রথমে। তো এই ফিতাটা কিন্তু একটু সাবধানে আস্তে আস্তে করে বসাবেন যাতে ঠিক জায়গায় বসে। তো অন্য জায়গায় বসলে আবার সেলাইটা করলে বাঁকাতেরা হয়ে যেতে পারে। তো দেখুন আমরা কিন্তু বক্রমটা জামার ঠিক সাইডের উপরে লাগাচ্ছি যাতে করে উল্টালে এটা উল্টো সাইডে চলে যায়। তো এই তো আমি আরেকটা ফিতাও বসিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের সেলাইটা প্রায় হয়ে এসেছে। তো এই তো আমাদের বক্রমটা কিন্তু এখন সেট করা হয়ে গেছে। এখন আমরা এটা থেকে ভেতরের যে বাড়তি কাপড়টা রয়েছে সেটা কেটে ফেলে দিব। তো তা সেলাইয়ের আগ পর্যন্ত কিছুটা কাপড়, মানে দুই থেকে তিন সুতা পরিমাণ কাপড় রেখে আমরা বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। তো কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সেলাই না কেটে যায়। তো এখন আমরা এভাবে ছোট ছোট করে কাটিং করে নিব। আমি আবারও বলছি, সেলাইটা যেন না কেটে যায়, শুধু একটু করে কাপড় কাটিং করে নিতে হবে। তো এই তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এই বক্রমটাকে ঘুরিয়ে উল্টো সাইডে নিব। তো দেখুন এভাবে আঙুলের সাহায্যে সুন্দর করে এটাকে একটা ফিনিশিং দিতে হবে সুন্দর করে।
তো এই তো এখন আমরা এটার সাইড দিয়ে একটা সেলাই নিব একদম কিনার বরাবর। তো সেলাইটা একদম সুন্দরভাবে দিতে হবে যাতে করে সব দিক থেকে সমান হয়। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা নিতে হবে। তো এই তো আমাদের গলাটি কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলবেন না, কমেন্ট করে বলবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী কোনো ভিডিও সহজেই আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।